শান্তি ফিরিয়ে আনতে হলে শান্তির মানুষটাকে ফিরিয়ে আনতে হবে। শেখ হাসিনা যে টাকা পাচার করছে, এটা সম্পূর্ণ একটা মিথ্যা ভ্রান্ত তথ্য। শেখ হাসিনা 15 বিলিয়ন ডলার প্রতি অর্থ বছরে যদি পাচার করে থাকতো, তো 15 গুণের 15, 225 বিলিয়ন ডলার। বাংলাদেশের রিজার্ভই তো 44 বিলিয়ন ডলার, তাহলে সে 225 বিলিয়ন ডলার কিভাবে পাচার করে? বোকা নাকি? এখন সেই 44 বিলিয়ন ডলার রিজার্ভ থেকে কমতে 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 এখন তলানিতে এসে ঠেকছে। তাহলে এই ধরনের মিথ্যা প্রপাগান্ডা আমি বলে দিলাম আর হয়ে গেল। আর সব থেকে খেয়াল করে দেখছি যে আমাদের দেশে যে শিক্ষিত জনগোষ্ঠী, এরা ভালো ভালো পজিশনে যখন যায়, নিজের ইমেজ, ভালো একটা ইমেজ তৈরি হয়ে যায়, হওয়ার পরে এরা যখন মিথ্যাচার করে, সেই মিথ্যাচারটা সাধারণ মানুষ খুব সহজে নিয়ে নেয়। অমুক সাহেব এটা বলছে, তার মানে মনে হয় সত্যই হবে, কিন্তু অমুক সাহেব যে মিথ্যা কথা বলতেছে এটা কেউ যাচাই করবে না। 10 জন মিলে দাঁড়ায় বলবে অমুক এটা করছে, ওটাই সত্য, কিন্তু যাচাই করেন, ওই 10টা তো বদমাইশও হইতে পারে, কারণ আজকাল তো বদমাইশরা একত্রিত এবং ভালো মানুষরা বিচ্ছিন্ন। এই বিষয়গুলো তো আপনাদের জাস্টিফাই করা উচিত। তো হুটহাট করে যারাই বলেন যে শেখ হাসিনা অর্থ পাচার করছে, এই তথ্যটা সত্য নয়। আজকের ভিডিওর মূল পার্সপেক্টিভ এটাই ছিল যে শেখ হাসিনার বিরুদ্ধে যে অর্থ পাচারের প্রোপাগান্ডা চালানো হয়, সেটা সম্পূর্ণ মিথ্যা, ভ্রান্ত একটা গুজব। আর এই গুজব মিথ্যাচার দিয়েই এই ইউনূস সরকার ভাবছিল যে আবার ডেমোক্রেটিক কমলা হ্যারিস এরা ক্ষমতায় আসবে, সে 5 বছর দাপায়া খেয়ে যাবে, এরপরে গণতান্ত্রিক একটা সরকারের হাতে ইলেকশনের নামে তার হাতে হ্যান্ড ওভার করে দিয়ে যাব ক্ষমতা, দেন আস্তে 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 তারা দেশ চালাবে। এই 5 বছরে তার আখের গুছানো হয়ে যাবে। এই বাংলাদেশটা ভাই গরিবের ভাবি হয়ে গেছে, সবাই যে যেমনে পারতেছে অমনি খাচ্ছে। গরিবের বউ সবার ভাবি, বাংলাদেশটাকে এই গরিবের বউ সবার ভাবি হওয়াটা বন্ধ করে দিতে হবে। বাংলাদেশটারে যে যেমনে পায় এমনি কূটনৈতিক আগ্রাসন করে, পলিসি মেকিং দিয়ে, পলিটিক্স করায়া যেভাবে খুশি সেভাবে শোষণ করে নিয়ে যাবে, আর আমরা শোষণ হতে দিব কেন? এটার জন্য সবার আগে আমার দেশের জনগণকে কাউন্সিলিং করে, জনগণকে এডুকেশন, শুধুমাত্র এডুকেশন সিস্টেম না, সোশ্যাল কাউন্সিলিং এর মাধ্যমেও মাইন্ডসেট তৈরি করতে হবে। আমরা সেটা না করে আমরা কি করতেছি, মসজিদে পাবলিকের দানের টাকা আমরা তুলে দিচ্ছি ওই মাওলানার হাতে, সে আইসা স্টেজে ওয়াজ করবে, করে আমাদের দেশের মানুষকে ধর্মের বড়ি খাওয়ায়া মগজ ধোলাই করে দিয়ে চলে যাবে। এদিকে দেশ কি হচ্ছে না হচ্ছে সেটার কোনো ইয়ে নাই, দেশের বিরুদ্ধে, দেশের নেতাদের বিরুদ্ধে পাবলিকের মাইন্ডসেট তৈরি করে দিয়ে যাবে, আল্লাহ খোদার নাম নাই ওয়াজের মঞ্চে। এইভাবে যদি চলতে থাকে তাহলে তো আমার দেশের মানুষ কোনোদিনও সচেতন হবে না। কারণ এখন ধরেন কথার কথা, শেখ হাসিনা মারা গেল, সে তো আর চিরঞ্জীবী না। শেখ হাসিনা একটা না একটা সময় তো মৃত্যু বরণ করবেন, আমিও মারা যাব, সবাই মারা যাবে, তারপরে দেশটা কে চালাবে? সেই ধরনের কোনো আইডিওলজি, সেই ধরনের কোনো ভালো লিডারশিপ কি আজও তৈরি হয়েছে? হয় নাই। হচ্ছে কিসের উপর? গুজবের উপর। অমুক এটা করছে রে। হচ্ছে কিসের উপর? ওয়াজের মঞ্চে এসে অমুকে খারাপ তমুক খারাপ, ওই মানে যুক্তি দিয়ে দেখায় দিল, বাস আপনি মাইনে গেলেন। এগুলো হচ্ছে তর্কের এলিমেন্ট। তর্ক দিয়ে কখনো দেশ চলে না। দেশ চলে বুদ্ধিমত্তা এবং ইন্টেলেকচুয়াল জ্ঞান দিয়ে। এই ইন্টেলেকচুয়াল মানুষগুলোকে আমাদের তৈরি করে নিতে হবে এবং আমার দেশের জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করতে হবে, তবেই এটা সম্ভব। আর এই জনশক্তি মানে এই না যে যায় মারামারি করলাম লাঠি সোটা নিয়ে, নো, মানসিকভাবে জনশক্তি বাড়াইতে হবে।
ইন্টেলেকচুয়াল জ্ঞান ডেভেলপ করতে হবে, কোন দিক দিয়ে কি হচ্ছে, বিশ্ব রাজনীতি কোন দিক দিয়ে চলতেছে, তবে না দেশকে আগায় নিয়ে যাইতে পারবেন। না হলে ওই যে তিন বেলা খায়া পরেও বাঁচতে পারবেন না। কেন? কারণ দেশে আপনার যদি অর্থনৈতিক সংকট থাকে, বৈদেশিক মুদ্রার ঘাটতি থাকে, রিজার্ভের ঘাটতি থাকে, আর পাবলিক বিদেশ থেকে আইসা শুধুমাত্র মগজ ওয়াশ দিয়ে যদি আপনার দেশের সম্পদ চুরি করে নিয়ে বিদেশে নিয়ে চলে যায়, তা আপনারা কি করবেন? আপনারা তো দেখা গেছে তিন বেলা ডাল ভাতও ঠিক মতো খাইতে পারবেন না। তখন এই যে মারামারি কাটাকাটি লেগেই থাকবে, এটাই হচ্ছে। এইভাবে তো একটা দেশ চলতে পারে না। ধন্যবাদ।